ভ”য়"ঙ্ক"র সড়ক দু"র্ঘ”ট"না, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত পাঁচজন, একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন বটরশি এলাকায়। বিবরণে জানা গেছে, এই ঘটনায় T R zero five E four eight six one নম্বরের একটি বাইকের মধ্যে তিনজন ছিলেন, যারা ধর্মনগর থেকে পানিসাগরের দিকে যাচ্ছিল। তাদের বাড়ি পশ্চিম পানিসাগর ও ধর্মনগর নয়াপাড়া এলাকায় এবং অপর দিক থেকে T R zero five D eight seven four five নম্বরের একটি বাইকে করে দুজন আসছিল ধর্মনগরের দিকে। তাদের বাড়ি কামেশ্বর ও উপতাখালী গ্রামে। দ্রুতগতির কারণে দুটি বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে, যার ফলে দুটি বাইকে থাকা মোট পাঁচজন গুরুতর আহত হয়েছেন। আহতরা যথাক্রমে প্রশান্ত দেব, মদন দাস, টিনা দেব, মৃন্ময় শর্মা ও সুজয় শর্মা। এই দুর্ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। এর মধ্যে মৃন্ময় শর্মার অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসক সূত্রে জানা গেছে, মৃন্ময়কে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করা হয়। বর্তমানে তাদের প্রত্যেকের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। ঘটনার তদন্ত করেছে ধর্মনগর থানার পুলিশ।
ঘটনা হলো, আমরা ধর্মনগর থেকে পানিসাগর মানে আমরা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আসলাম আর কি। তখনই মানে ওই সামনে আর একটা বাইক খুব স্পিডে আসলো, আর যে অ্যাক্সিডেন্ট করছে হেয়ারি চালানিতে আসলো। তো তখনই মানে দুজনে মানে বাইকের মাঝে ঘর্ষণ হয়েছে।
তোমরা বাইকে কয়জন আসলো?
তিনজন।
হেলমেট আসলো?
হ,
তোমরা বাইকে যে তিনজন আসলো, কে কে আসলো?
ওই আমি আসলাম, মদন দাস আমার নামে, আর ওই পেশেন্ট যে এ আসলো, আর তার ফ্রেন্ড একটা আসলো।
তোমার নাম? বাইকটা কার নামে? আর কে আসলো?
দুইটা বাইক মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আর একজনের নাম হল Prashanta Deb, Panisagar West, twenty eight years, হ্যাঁ। আর নির্ময় নির্ময় শর্মা এলো ফর্টি এইট ইয়ার্স, কামেশ্বর বাড়ি। আর বাইক নাম্বার হলো T R zero five D eight seven five eight seven four five. আর একটা হলো T R zero five E four eight six one.
আচ্ছা, তারা কোন দিকে যেতে আসলো বাইকটি?
এটা তো আমরা ঠিক করতে পারতেছি না ব্যাপারটা হলো, আমরা যাই স্পটে যাইয়া পাইছি যে এমন অবস্থায় আমরা ধর্মনগর জেলা হাসপাতালে শিফট গেছি।
হুম। তাদের অবস্থা এখন কিরকম আছে?
একজনের দুজনের অবস্থা বেশি ভালো না, খুব সিরিয়াস অবস্থায় আছে।
হুম।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।